অশোকনগর থানার ঢিলছোড়া দূরত্বে ধানকল মোড়ে আজ হয়ে গেল এক ভয়াবহ দুর্ঘটনা। একটি স্করপিও গাড়ি ডিভাইডার টপকে অপর দিক থেকে আসা একটি অল্টো গাড়ির মুখোমুখি হয়। পাঁচ নম্বর উঁচু কালভার্টের স্থানীয় বাসিন্দা রঞ্জন বোস ও চম্পা বোস দুজনেই গাড়িতে উপস্থিত ছিলেন। বয়স যথাক্রমে পঞ্চান্ন বছর ও সাতচল্লিশ বছর। এক প্রত্যক্ষদর্শীর থেকে জানা যায়, পেট্রোল পাম্প থেকে তেল ভরে যাচ্ছিলেন এই দুই দম্পতি। স্থানীয় মানুষের সহযোগিতায় এই দুজনকে অশোকনগর স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে গেলে ডাক্তাররা চম্পা বোসকে মৃত বলে ঘোষণা করে এবং রঞ্জন বোসকে স্থানান্তরিত করেন। চম্পা বোস কর্মসূত্রে অশোকনগর কল্যাণগড় পৌরসভার স্বাস্থ্যকর্মী। স্করপিও গাড়িটির ড্রাইভার পলাতক। অশোকনগর থানা দ্রুত তৎপরতায় দুটি গাড়ি থানায় নিয়ে যাওয়া হয়।
অ্যাক্সিডেন্টটা হয় মারাত্মকভাবে এবং চম্পা বোস, যিনি আমাদের স্বাস্থ্যকর্মী অশোকনগর কল্যাণগড় পৌরসভা অশোকনগর স্টেট জেনারেল হাসপাতালে এলাকার মানুষ তাকে নিয়ে আসার পরে ডাক্তাররা মৃত বলে ঘোষণা করেন।
হাসপাতালে আসার পরে না, ডাক্তার অনেক চেষ্টা করেছে, অনেক চেষ্টা করেছে ডাক্তাররা, আপ্রাণ পাম টাম করে বহু চেষ্টা করেছে।
হ্যাঁ, মানে একদম শেষ সময় নিয়ে মানে হয়ে গেছে তো, পাম্প ফাম্প করে অনেকবার চেষ্টা করে তারপরে ডাক্তাররা মৃত বলে ঘোষণা করে এবং তার হাজবেন্ড গুরুতর ও আহত অবস্থা, তাকে স্থানান্তরিত করা হয়েছে, কলকাতার উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয়েছে এইমাত্র।
হ্যাঁ হ্যাঁ, একদম অনেক চেষ্টা করেছে। হ্যাঁ।
মানে একটা ভালো মানুষের মৃত্যু, এটা মেনে নেওয়া যাচ্ছে না। চম্পাদির মতো একজন ভালো মানুষ, একটা স্বাস্থ্যকর্মী, এবং রাজাদা তার হাজবেন্ড অত্যন্ত ভালো, অশোকনগরের সবাই কম বেশি চেনেন, ভালো মানুষ, তার মৃত্যু এবং তার হাজবেন্ডের গুরুতর জখম, এখনও কান দিয়ে ব্লিডিং হচ্ছে। নাম গোপী মজুমদার।